বেতন বৃদ্ধি ফাইলের কাজ একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, শুধু ঘোষণাটাই আমাদের বাকি আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা অনেকবার আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সের মাধ্যমে পার্শ্ব শিক্ষকদের যে লেটেস্ট আপডেট, সেই আপডেট জানতে চেয়েছেন। অনেকদিন থেকে আমরাও বিভিন্ন সোর্স মারফত আপনাদের কাছে সেই আপডেট তুলে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু সেরকম কোনো আপডেট না থাকায় আমরা ভিডিও দিতে পারিনি। কিন্তু আজ একটি আপডেট আপনাদের কাছে তুলে ধরব এবং সেই আপডেটের মধ্যে আপনারা জানতে পারবেন যে পার্শ্ব শিক্ষকদের যে ফাইল, সে ফাইলের বর্তমান যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কী, এবং পার্শ্ব শিক্ষকদের জন্য বিভিন্ন সোর্স মারফত একটি ভালো খবর উঠে আসছে যে খুব সম্ভবত 30শে জুলাই নাগাদ এই ফাইলের জিও কিন্তু প্রকাশ হতে পারে এবং ফাইলের যে সমস্ত কাজ, সেই সমস্ত কাজ কিন্তু সম্পূর্ণভাবে সমাপ্ত হয়েছে। আপনারা শুনে থাকবেন যে ফাইল রিলেটেড বিভিন্ন কোয়ারি নবান্ন থেকে পাঠানো হয়েছিল বিকাশ ভবনে একাধিকবার, সেই সমস্ত কাজ কিন্তু এখন পুরোপুরিভাবে কমপ্লিট বলা যেতে পারে। শুধু এই ফাইলের যে জিও, সেই জিও প্রকাশ হওয়া শুধু সময়ের অপেক্ষা। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে মাননীয় সিএম ম্যাডাম এই ফাইলের যে জিও সেটি কিন্তু প্রকাশ করবেন এবং এটি খুব সম্ভবত 30শে জুলাই নাগাদ এই ফাইলের জিও প্রকাশ হতে পারে। অর্থাৎ আজ 26 তারিখ এবং শনিবার, এই সপ্তাহের যে অফিসিয়াল কাজকর্ম সেটি কিন্তু সমাপ্ত হয়েছে কাল রবিবার, এবং 28 তারিখ থেকে পরের যে সপ্তাহ অর্থাৎ শুক্রবার পর্যন্ত তা কিন্তু 1 আগস্ট, অর্থাৎ 28শে জুলাই থেকে 1 আগস্ট এই যে দিনগুলি বা পরের যে সপ্তাহটি, পরের সপ্তাহটি পার্শ্ব শিক্ষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সপ্তাহ, কারণ যে কোনো মুহূর্তে এই ফাইলের খবর কিন্তু আসতে পারে পরের সপ্তাহের মধ্যেই। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের আপডেট পেলেই সেই আপডেট কিন্তু আপনাদের কাছে তুলে ধরব। এবং মাননীয় সিএম ম্যাডামের যে সমস্ত প্রেস কনফারেন্সগুলি হবে সেই সব প্রেস কনফারেন্সগুলির দিকে আমরা নজর রাখব। সেখান থেকে যদি কোনোরূপ কোনো আপডেট পাই অবশ্যই সেটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানেন বিভিন্ন সংগঠন মারফত বা বিভিন্ন মিডিয়ার মারফত আমরা বেশ কিছুদিন আগে এই ফাইল রিলেটেড অনেক ভালো খবর আমাদের কাছে এসছে। তার মধ্যে বলতে গেলে মহিলাদের সিসিএল এবং প্যারাটিচারদের যে নাম পরিবর্তন এবং তার সঙ্গে একাধিক সুবিধা সহ পার্শ্ব শিক্ষকদের যে বেতন সেটি কিন্তু 35 থেকে 40 হওয়ার কথা একটি রয়েছে। এবার দেখার বিষয় যে সেই যে একাধিক আপডেট সেটি কতটা সত্য তা কিন্তু জিও প্রকাশ হবার পরই আমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হবে। আজ সম্মানীয় মনোরঞ্জন বাবু ও তার সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যৌথ যে কমিটি, সেই কমিটির পক্ষ থেকে এই ফাইলের যে জিও, সেই জিও প্রকাশ করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটি তারা আবেদন জানিয়েছে। সেই ভিডিও আপনাদের কাছে আমরা এই ভিডিওতে তুলে ধরব।
এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন সংগঠন, যেসব সংগঠনগুলি রয়েছে সেই সব সংগঠন থেকে যে কোনো ধরনের আপডেট পেলে সেই আপডেট অবশ্যই সেটি আপনাদের কাছে সবার আগে সবার প্রথম তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন সূত্র মারফত যেসব খবরগুলি পাওয়া যাচ্ছে সেই খবরের উপর বেশ করে বলতে গেলে পার্শ্ব শিক্ষকদের যে ভাতা বৃদ্ধি রিলেটেড যে ফাইল, এই ফাইল সম্পূর্ণরূপে রেডি এবং শুধুমাত্র সময়ের অপেক্ষা যে সিএম ম্যাডাম কবে এই ফাইলের যে জিও, সেই জিও কবে প্রকাশ করবে এবং কবে ঘোষণা করবে পার্শ্ব শিক্ষকদের স্যালারি বৃদ্ধির খবর নিয়ে। তো পরের যে সপ্তাহটি, পরের সপ্তাহটি কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সপ্তাহ বলা যেতে পারে পার্শ্ব শিক্ষকদের জন্য এবং তার সাথে সমগ্র শিক্ষা মিশনের যেসব কর্মচারীরা আছেন তাদের জন্য। মাননীয় মনোরঞ্জন বাবু এবং তার সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যে যৌথ কমিটি, তার পক্ষ থেকে তারা কি বার্তা দিয়েছেন এবং কি আপডেট তুলে ধরেছেন পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা মিশনের যে কর্মচারীরা আছেন তাদের জন্য, এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন জানিয়েছেন এই ফাইল রিলেটেড, সেটি আপনারা দেখুন। পরবর্তী যেসব ভিডিওগুলি আসতে চলেছে পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে নিয়ে, অবশ্যই সেই আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম।
শুরু করো।
সমগ্র পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের প্রায় 80,000 কর্মীবৃন্দের কাছে আমাদের আজকের আবেদন। আজকে আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যৌথ কমিটির পক্ষ থেকে এই প্রকল্পের অধিকর্তা মাননীয় চক্রবর্তী মশাইয়ের সাথে আমাদের দীর্ঘক্ষণের কথাবার্তা হয়, আমাদের বেতন বৃদ্ধি সংক্রান্তই কথাবার্তা হয়। উনি খুব আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বলেছেন। বেতন বৃদ্ধি ফাইলের কাজ একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, শুধু ঘোষণাটাই আমাদের বাকি আছে। এখন এই ঘোষণাটা বাকি আছে, ঘোষণা নিশ্চয়ই আপনারা জানেন যে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘোষণাটা করেন সর্বপ্রথম। তাই আমরা আমাদের এই সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন করছি, এই 80,000 পরিবারের যে বেতন সংক্রান্ত ফাইল আপনার সম্মতিতে হয়েছে, সেই ফাইলটা আপনি দ্রুত কার্যকারী করুন, কারণ আমাদের এই অল্প বেতনে আমাদের কারো সংসারটা চলছে না। আপনার কাছে আমাদের আবেদন রইল, এই ফাইলের কাজ আপনি জুলাই মাসের মধ্যে দ্রুত কার্যকরী করুন, কারণ আমরা সংসারটা চালাতে পারছি না। সমস্ত কাজই কমপ্লিট করে আছে। আর সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের কাছে আমাদের আবেদন, আপনারা বিভ্রান্তি হবেন না, হতাশ হবেন না, কোনো ইউটিউবের ভুলভাল কথাবার্তা শুনে আপনারা হতাশাগ্রস্ত হবেন না। বেতন বৃদ্ধি ফাইলের কাজ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণায় পরে আমাদের এই দ্রুত।
আবারই আমরা আবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এই ফাইল দ্রুত কার্যকরী করুন। অনেকেই এবার বলবেন তা এরপর করণীয় কি? আমরা নিশ্চয়ই কিছুদিন সময় নেব, এতদিন আমরা অপেক্ষা করছি। দ্রুত কার্যকরী না হলে আমরা সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের নেতৃত্বরা যারা আছেন তাদেরকে বসে আমরা পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানাব। ধন্যবাদ, ভালো থাকবেন।